আমরা দেখে দিচ্ছি খুব সুন্দর একটা রেড কালার দিয়ে, এটার উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, হুডি স্টাইলের মধ্যে পাচ্ছে। এটা কিন্তু দেশি উলের মধ্যে থাকছে দেখো, কিন্তু কোয়ালিটিটা অনেক বেশি ভালো হবে। মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। কালার আছে তাই না এটার? আচ্ছা, ডিজাইনটা চেঞ্জ হবে। একটা থাকছে, ওয়াও, এটাও দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা পাচ্ছ ব্রাউন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। একদমই কোয়ালিটিফুল কালেকশন পাচ্ছ, একদমই রিজনেবল প্রাইজের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্রাউন কালার, হাতায় স্মোকি করা থাকবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে স্ট্রাইপের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অফ হোয়াইট কালার। এটা কিন্তু স্ট্রেচেবল, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। মানে এত সুন্দর কালেকশন, আর তোমরা যারা বিজনেস পারপাসে নেবে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। দেখো ভাইদের স্টকে কিন্তু হিউজ কালেকশন রয়েছে এটার। নেক্সট একা থাকছে, এটাও তোমার দেশি উল, কিছুটা থাকবে কাশ্মীরি উলের মধ্যে, আমি বলে দেবো। দেখো এই যে এইটা যেমন থাকছে, এটা সম্পূর্ণ কাশ্মীরি উলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র, হ্যাঁ ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে তাহলে কিন্তু ভাইরা বলে দেবে কোনটা কি।
বলে দিবে।
অনেকগুলো কালেকশন তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, মানে যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালার কম্বিনেশনটা এত সুন্দর, একদমই সোভার একটা কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ভারী শীতের জন্য এটা সুপার কমফোর্টেবল কালেকশন। নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে অ্যাশ কালার। নেক্সট একা থাকছে কালার শেডের মধ্যে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটাই ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে। এটা অনেক বেশি ফ্যাশনেবল। দেখো ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা থাকবে কলিজা মেরুন কালারের মধ্যে, সোয়েটার স্টাইলের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে অ্যাশ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, এটা এত সুন্দর বুননটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন। ঢাকার আপনারা অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে। আর ঢাকার বাইরের আপনারা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলা তোমরা প্যান্টের সাথে পরতে পারবে, শুধু এটা পরতে পারবে, আবার চাইলে এগুলো ড্রেসের সাথেও পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা থাকছে অ্যাশ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। নেক্সট একা থাকছে রেড কালার, বাট এই রেডটা একদমই চোখে লাগার মতো একটা রেড। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তো এই ছিল আজকের কালেকশন।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা রবিন ফ্যাশন ভিজিট করবেন।
আমি ছিলাম রবিন ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।